এক বছর পূর্তি উপলক্ষে এক এক সপ্তাহব্যাপী যে আমরা অফারের ব্যবস্থা করছি, এটা হলো ছাব্বিশে August, twenty six of August থেকে first of September, Goodmayes Retail Park, Chadwell Heath, Romford, R M six four H X. ও লোকেশনও আমরা এক সপ্তাহব্যাপী বিভিন্ন ধরনের প্রোডাক্ট অফার থাকবো, ফুড টেস্টিং থাকবো, রাফেল ড্র থাকবো, বিভিন্ন কিছুর আমরা আয়োজন করছি। সো আমরা সবরে আমন্ত্রণ জানাইলাম, ই ওয়ান উইক আপনারা আইতা এবং এখানে শপিং করতা, এনজয় করতা। আমরা কার পার্কিং ফেসিলিটি আছে এবং car parking is a big massive car park. আমরা সহজে আপনারা গাড়ি পার্ক করিয়া আমরা এখানে শপিং করতে পারবা।
সো আমরা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি সেল উপলক্ষে I am thrilled to announce, আমরা ফার্স্ট হান্ড্রেড কাস্টমারে রৌ মাছ ফ্রি দিলাম। দেন আরেকটা অ্যাট্রাকশন হইল গিয়া, আপনারা বড় মাছ, ছোট মাছ, বিফ মিক্স লাগে ফ্রিজ খালি করা লাগতো না। আমরা যদি আপনার লাক বালা থাকে, আমরা ফ্রিজ আপনার গিফট দিমু। এভরিডে রেফারেলের মাধ্যমে আমরা পার ডে কাস্টমারে ফ্রি ফ্রিজ দিমু।
মসল্লা বাজার গুডমেজ এক বছর পূর্তি উপলক্ষে আমরা গত এক বছরে আমরা যারা সহযোগিতা করছেন, যারা সাপোর্ট করছেন, সবরে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাইলাম। এবং আগামীতে এই মসল্লা বাজার শুধু গুডমেজ না, আমরা মসল্লা বাজারের যতগুলা ব্রাঞ্চ আছে, আমরা সবগুলা ব্রাঞ্চে আপনারা সহযোগিতা কর্তা এবং আমরা এটা একটা ব্র্যান্ড হিসাবে আমরা নিছি আপনারা এই কমিউনিটিরে সাপোর্ট করার লাগি। আমরা আশা করবো, আমরা অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, এগুলার থেকে আমরা লার্ন করছি অনেক কিছু এবং আগামীতে আমরা এই মসল্লা বাজারে একটা জায়গায় লইয়া যাওয়ার আপনারা সহযোগিতা দরকার।
আমি আপনারা সবরে ইনভাইট করলাম, আমরা ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি সেল আউকা। এখানে মেনি মোর অফার্স থাকবো, everything fish, meat, dry goods, ডাইল, তেল, সবটার উপরে ফ্লাশ সেল থাকবো আপ টু ফিফটি পার্সেন্ট। আপনারা এখানে আইলে নিরাশ হইতে না। ইনশাল্লাহ আমরা বেস্ট ট্রাই করবো আপনারা বালা কিছু দেওয়ার। অলওয়েজ আমাদের কোয়ালিটি হইল প্রায়োরিটি।
মাসালা বাজারের এক বছর পূর্তি উপলক্ষে আমরা যে সেল দিলাম টোয়েন্টি টোয়েন্টি সিক্স অগস্ট থাকি, সব ধরনের বড় মাছ অফার থাকবো। বোয়াল, আইর, মির্গা, মির্কা মাছ, ইলিশ মাছ, আইর মাছ, কাতলা মাছ, বড় বড় কাতলা দশ কেজি পর্যন্ত আমরা কাছে মাছ অ্যাভেলেবল থাকবো, ইনশাল্লাহ আপনারা পাইবা। দেন আমরা সব ধরনের ব্লক অফ ফিশ ব্লকও আপনার অফার থাকবো, সব ধরনের ফিশ ব্লক আপনার অফার পাইবা। স্পেশালি আমরা মাছের সেলের লগে লগে আমরা মিট আর চিকেনের মধ্যে সেল দিলাম, বিফ মিক্সের মাঝে সেল থাকবো।
হোল শিপ, হাফ শিপ মধ্যে সেল থাকবো, বেবি চিকেনের মধ্যে সেল থাকবো, দেন হইলে গিয়া চিকেন ব্রেস্ট বক্সের মধ্যে সেল থাকবো, ড্রামস্টিক, লেগ, এগুলোর মধ্যে সেল থাকবো। সো আপনারা যদি আইন আশা করি এই জিনিসগুলো সেল পাইবা, সাথে সাথে আরো সেল পাইবা। রাইস ক্রেজি থাকবো, রাইসের মধ্যে ক্রেজি অফার থাকবো, অয়েল ফাইভ লিটার অয়েল ওটার মধ্যে ক্রেজি অফার থাকবো। আপনারা যদি আইন আইলে এই প্রাইসগুলোর লগে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু ক্রেজি অফার দিলাম ওই আমরা ওয়ান ইয়ার সেলিব্রেশন উপলক্ষে।
Welcome to Masalabazar, Goodmayes Retail Park, postcode লাগি R M six four H X. তারার ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি তার ভেরি ভেরি হিউজ অফার আইব। তারিখ হইছে গিয়া twenty six bank holiday Monday, সকাল নয়টা থেকে সাত দিনের লাগি সেলস করবো। সাত দিনের বেলা যে পয়লা এভরি প্রত্যেক দিন পয়লা একশো কাস্টমারে তারা রৌ মাছ ফ্রি দেওয়া হইব। এটা রৌ ছোট রৌ নাই, দেখ আপনারা পুরো আমার বড় নিতে পারতা নাই, বড় টলি লিয়ে আইন যেন। দুই নম্বর জিনিস হইল গিয়া প্রত্যেক দিন রাফুল হিসাবে ফ্রি ফ্রিজ দেওয়া হইব। সো আপনারা লাগি ফ্রিজ খালি করা লাগতো না, যে যার লাখো পড়বো এমনি মাছ একবারে ফিল আপ করি লাইন যেন। অলসো তো ফার্নিচার তো উপরে আছে, আপনারা আইন যেন, কিছু অফার অকল উপরে থাকবো। এদিন ফার্স্ট উইক লাগি আমরা কিছু অফার দিয়া দিব।